কদিন ধরে ছেলের বায়না, মা একটা টিফিন কেক বানাও না, মা একটা কেক বানাও না। তাই ভাবলাম একটা বানিয়েই ফেলি। এর আগেও আমি কেক বানিয়েছি, ছেলে খুব ভালোবাসে আমার হাতে কেক খেতে, তাই একটু ঘরোয়া উপায়ে আমি একটা কেক বানাচ্ছি। আপনারা দেখুন, আপনাদের কেমন লাগছে আপনারা দেখুন। প্রথমে একটা বোলে করে একটা ডিম নিলাম। ওই ডিমে আগে থেকে গুঁড়ো করে রাখা চিনি নিলাম। তারপর ওতে দু চামচ ভ্যানিলা দিলাম। ওই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিনির গুঁড়োর কোনো অংশ না থাকে। ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর করে মিশ্রণটা মিশিয়ে নেওয়ার পর দেড়শো গ্রাম ময়দা দিলাম। ময়দাটা দেওয়ার পর এবার আমি দেব কোকো পাউডার। ওই কোকো পাউডারটা দিয়ে আমাকে ভালো করে পুরো ব্যাটারটা রেডি করতে হবে। কোকো পাউডারের সাথে সাথে আমি এখানে আর একটা জিনিস যোগ করব, যেটা হলো আমল দুধ, গুঁড়ো দুধ। ওই গুঁড়ো দুধ, ওই যে দশ টাকার প্যাকেটগুলো পাওয়া যায়, ওইগুলো দিলেই হবে। ওটা নিলাম। ওটা নিয়ে ভালো করে ব্যাটারটাতে অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মাখালাম। তোমরা চাইলে দুধও দিতে পারো, লিকুইড দুধ। ওটাকে দিয়ে ভালো করে ভালো করে ফেটাতে হবে। ভালো করে ফেটিয়ে রাখার পর আমরা এটাতে একটা বোলে করে আমরা কিছুটা তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নেওয়ার পর একটা বেকিং কাগজ নেব। ওই বেকিং কাগজ নেওয়ার পর ওই বেকিং কাগজেও আমরা ভালো করে তেল মেখে নেব। তেল মেখে নেওয়ার পর ওটা ওই কৌটোর ভেতর রেখে দিয়ে ওতে ভালো করে আমরা ওই ব্যাটারটাকে ঢেলে দেব, যাতে আমাদের কোনো হাওয়া না থেকে যায়। ব্যাটারটাকে ভালো করে নড়িয়ে নিয়ে ওই ব্যাটারটাকে আমি আবার প্রেশার কুকারে ভেপারে দিয়ে দেব। ভেপারে দিয়ে দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে নিচে কিছু একটা স্টিক দিয়ে তারপর ওটাকে বসাতে হবে, বা তোমরা চাইলে বালি দিয়েও বসাতে পারো। সবার ঘরে তো সব কিছু থাকে না। ওটা দেওয়ার পর আমি শুকনো ফ্রুটস কিছু দিয়ে দিলাম, কাজু দিলাম, কিশমিশ দিলাম, কালো কিশমিশ দিলাম, চেরি দিলাম। সব কিছু দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে প্রেশার কুকারের মাথায় যে সিটি পড়ে ওটা যেন না থাকে।
কিছু পঁয়তাল্লিশ মিনিট রাখার পর কেকটা আমার রেডি। দেখুন কেকটা কেমন হয়েছে, খুব স্পঞ্জি হবে এবং টেস্টি হবে। যত হোক বাড়ির বানানো জিনিস, খুব স্পঞ্জিও হয়েছে, টেস্টিও হয়েছে। ছেলে তো আনন্দে আতখানা। খুব সুন্দরই হয়েছে। দেখুন কেমন লাগছে, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনারাও নিশ্চয়ই বাড়িতে বানিয়েছেন, তাও আমি বানিয়ে দেখালাম। কেমন লাগলো কমেন্ট করে আমার পাশে থাকবেন, ফলো করবেন।